নমস্কার, রাধে রাধে। আমাদের মনের যদি নিষ্ঠা ভক্তি থাকে, তবে ঈশ্বরের কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়।
তবে আমাদের মনের ইচ্ছাগুলো পূর্ণ হয়। আমি যখন 2013 সালে শ্রীকৃষ্ণ ভগবান গীতা শ্রীকৃষ্ণের বাণী এই বইটি লিখেছিলাম, তবে সব গোবিন্দের ইচ্ছাতেই হয়েছে। কারণ বইটি যখন আমি লিখি, তখন আমি যখন প্রেসে গেছিলাম, তখন আমাকে প্রেস মালিক বলেছিলেন যে একটা ছবি পাঠাতে হবে। আমি কিন্তু সেই ছবিটা দিতে পারিনি, কারণ আমি জানতাম না ওখানে একটা ছবি দিতে হবে। তা প্রেস মালিক বললেন, চিন্তার কিছু নেই, কালকে রাত্রিরে আমার প্রেসে একটা ছবি এসেছে, সেইটাই আপনাকে দেখুন, যদি পছন্দ হয়। আমাকে ছবিটা দেখানোর সাথে সাথে আমার খুব পছন্দ হয়ে গেল, কারণ মনে মনে চাইছিলাম যে আমি এই ছবিটাই দেব। তা গোবিন্দের মনের ইচ্ছা, গোবিন্দ জানেন ভক্ত কি চায়, ভক্ত কি ভালোবাসে, সেটাই। তখন আমি সেই ছবিটা দিয়েছিলাম। প্রথম থেকেই আমাকে গোবিন্দ বই লেখার ব্যাপারে, কবিতা যা কিছু লিখি না কেন, সব প্রথম থেকেই আমাকে মা সরস্বতী কৃপা করেছেন, গোবিন্দ কৃপা করেছেন। তাই শ্রীকৃষ্ণের যখন ভগবান শ্রীকৃষ্ণের গীতা পড়তে হবে, তখন ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করতে হবে, প্রণাম জানাতে হবে এবং অর্জুনকে এবং শ্রী বেদব্যাসকে এবং মা সরস্বতীকে যে প্রণাম জানিয়ে তবে আমাদের শ্রীমদ্ ভাগবত কথা পড়তে হয়। তা ভাগবত কথা সে গীতা কিভাবে প্রকটিত হয়েছিল? একমাত্র ধৃতরাষ্ট্রের মনের চাঞ্চল্য থেকে যুদ্ধের শুরু, আর অর্জুনের মনের চাঞ্চল্য থেকে গীতা প্রকটিত হয়। তাই আমাদের জীবনেও কিন্তু সবসময় মনের মধ্যে একটা চাঞ্চল্য থেকে যায়। সংসার জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে গিয়ে আমাদের মনের চাঞ্চল্য হয়। সেই মনের চাঞ্চল্যটাকে দূর করতে গেলে একমাত্র ভগবানকে অর্পণ করতে হবে, ভগবানের গুণগান গাইতে হবে এবং ভগবানকে নিয়ে আমাদের সারা দিন রাত যেমন আমরা সংসারে ছেলে মেয়ে স্বামী এই নিয়ে চিন্তা ভাবনায় থাকি, সেই রকম সংসারে রান্না কাজ করার সাথে সাথেও ভগবানকে হৃদয়ে বসাতে হবে। প্রতিটা মুহূর্তে ভাবতে হবে উনি আমাদেরকে পাঠিয়েছেন, উনাকে শরণাপন্ন আমাদের হওয়া একমাত্র দরকার। তাই যে সংসারে দেখবেন ভগবানকে দিয়ে সেবা দিয়ে সেবা করে, সেই সংসার সুখের হয়। তাই আপনারা যা কিছু সেবা করুন না কেন, ভগবানকে দিয়ে সেবা করবেন। কারণ আমরা যদি ঘরে ভগবানকে সেবা না দিই, তাহলে ভগবান সেবা করতে পারে না। কারণ ভক্তের আশাতেই ভগবান বসে থাকে যে আমাকে কখন ভক্ত সেবা দেবে। তাই আমার সাথে বলুন, জয় জয় শ্রী রাধে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমি খুব আনন্দ পাই। আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন কৃষ্ণময় জীবন হতে পারি, কৃষ্ণ গুণগান গাইতে পারি। আমাদের এই সংসার জীবন কৃষ্ণময়, কৃষ্ণ ভাবামৃত হতে হবে, তবেই আমাদের জীবন ধন্য হবে। জয় জয় শ্রী রাধে শ্যাম।